এই রিলসে আপনাদের দেখাচ্ছি বীরভূমের কঙ্কালীতলা। ঢোকার মুখেই আছে পুজো সামগ্রী কেনার অনেকগুলো দোকান। এই হলো মেন গেট। এই হলো কঙ্কালীতলার মা কালীর মন্দির। এখানে সতীর কাঁকাল পড়েছিল। আজকে পুজো দেওয়ার লম্বা লাইন পড়েছে। সাঁওতালি নৃত্য চোখে পড়লো। এখানে দেবীর পটে পুজো করা হয়। এটা হলো কুণ্ড। কেমন লাগলো কঙ্কালীতলার এই রিলসটা অবশ্যই সেটা জানাবেন।